আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ১০০ টাকাকে ১০০০ টাকায় কনভার্ট করলাম, তাও আবার ঘরে বসে। কি বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে, তাহলে শুনুন। আমার মতো গরিব মানুষের তো আর সবসময় এক সেট বাঁশ কলম কেনার সামর্থ্য থাকে না। কারণ কি জানো, এক সেট বাঁশ কলম কিনতে লাগে প্রায় ১০০০ টাকা। তাই ভাবলাম, না ভাই, এবার নিজের বুদ্ধি খাটিয়ে ঘরে বসে ১০০ টাকা দিয়ে বানিয়ে ফেলি একেবারে এক সেট বাঁশ কলম। আর এটা বানানোর জন্য আমার দরকার ছিল একখানা চিকন বাঁশ, যা কিনা আমি আগেই নিয়ে এসেছি। সঙ্গে আছে করাত আর কাটার। কি এগুলো দেখে ভয় পেয়ে গেছেন? আরে ভাই, ভয় পাবেন না, এগুলো ছাড়া তো আজকের কাজটাই হবে না। তো শুরু করি। প্রথমেই করাত দিয়ে বাঁশটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর কাটার দিয়ে টুকরোগুলোর একপাশে সুন্দর করে কেটে নিলাম। এখন দেখুন, এই যে ১০০ টাকার বাঁশ আমি বানিয়ে ফেললাম ১০০০ টাকার বাঁশ কলম। যদিও সবগুলো এখনও বানাইনি, তারপরেও সবগুলো বানালে ১০০০ টাকার উপরে হবে। কি বিশ্বাস হচ্ছে? না হলে এখনই কমেন্ট করুন বিস্তারিত ভিডিওর জন্য। তো আজকে মিশন এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, বাকিগুলো পরে করব।